সেই জুলাই অগস্টের বিপ্লবে তারা যোগ দিয়েছিল এবং রাজপথে নেমে এসেছিল। এই জুলাই আগস্টের বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা তাদের জীবন উৎসর্গ করে আবারও এদেশের মাতৃভূমিকে, এদেশের মানুষকে স্বৈরাচারী শাসক থেকে মুক্ত করেছিল। আজ সে ভারতের দাস, ভারতের দাসী ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের মানুষকে এই জুলাই আগস্টের বিপ্লবে উজ্জীবিত হয়ে তাদেরকে আগামী দিনে যাতে ওই স্বৈরাচারী ভারতের মদতপুষ্ট ভারতের দাসী যাতে বাংলাদেশের মাটিতে আর ফিরে না আসতে পারে, সেই জন্য তাদেরকে সচেষ্ট থাকতে হবে, তাদেরকে সজাগ থাকতে হবে। এবং এই ছাত্র জনতাকে বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের অধিকার সমুন্নত রাখার জন্য সবসময় সচেষ্ট থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে দূর দূরান্ত থেকে আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বস্তরের জনগণ, প্রশাসন, সাংবাদিক ভাই এবং অন্যান্য কর্মী।